Incoda TV Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে আমি মীনাক্ষী চলে এসেছি পূর্ব কলিকাতা সার্বজনীন দুর্গোৎসবে। এই বছরে তাদের বিশেষ ভাবনা মেঘদূত। চলুন তুলে ধরি তারই পুজো প্রস্তুতি।
আমাদের এই মেঘদূত গল্পগাথার মেঘদূত নয়, এই মেঘদূত মেঘকে আমরা কৈলাসে পাঠাচ্ছি ভোলার কাছে মাকে পাঠাবার অনুরোধ করতে। কারণ এই সময়টা সমাজের বিভিন্ন রকম অসুরের উৎপাত হয়েছে, দৈত্য, সেই দৈত্য এখন নেই, কিন্তু মানুষরূপী মানুষের ওই অসুরিক শক্তিগুলো যেন এখন বেশি প্রকাশ পাচ্ছে। তাই মায়ের কাছে প্রার্থনা, মা তুমি মর্তে এসো এবং আমাদের যে অসুরীয় শক্তি তাকে দমন করে মনুষ্য শক্তির বিকাশ ঘটুক, মানুষ যেন সর্বত্র শান্তিতে এবং সুখে বাস করতে পারে এবং বিভিন্ন রকম। আর মা তুমি এসে মা যাত্রা যত নির্ভয়ে তাদের কাজ এবং স্বাধীনভাবে করতে পারে সেই জায়গা তৈরি করে দিয়ে যাও।
দেবী দুর্গা প্রত্যেক বছর নিজের বাপের বাড়িতে আসে। তো আমরা ছোটোবেলায় যখন নিজের মামার বাড়িতে যেতাম তখন সেই মামার বাড়ির যে মজাটা, সেই মজাটাই আমি এই ঠাকুরের মধ্যে রেখেছি যে মা বাপের বাড়ি এসছে এবং বাচ্চারা পুরো, আমি যে সাইড পুতুলগুলো, যেগুলো লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এদেরকে আমি পুরো একদম ছোট বেবি বানিয়ে দিয়েছি। মামার বাড়িতে ঘুরতে এসছে, তারা মজায় আছে। এমনি এই ভাবনাতেই আমি কাজটা করেছি।